নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করছি বন্ধুরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের আমাদের বাড়ির সামনের গার্ডেনটা ঘুরে দেখাচ্ছি। আমাদের বাড়ির সামনের গার্ডেনটা দেখুন কত সুন্দর, কত গাছ হয়ে রয়েছে। তুলসী গাছ, টগর গাছ, এখানে দেখুন নাকচম্পা গাছ রয়েছে, আর কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আর সামনেই পুকুর রয়েছে, আর পেঁপে গাছে পেঁপে হয়ে রয়েছে। এখানে অনেক গাছ রয়েছে। আর এখানে হলুদ হলুদ ফুল হয়ে রয়েছে দেখুন উচ্ছে গাছে। উচ্ছে গাছে হলুদ ফুল হয়, আর হলুদ ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে বাগানে অনেক উচ্ছে হয়। বন্ধুরা দেখুন নাকচম্পা গাছে কি সুন্দর সাদা ফুল ফুটে আছে, দেখতে কত সুন্দর লাগছে। আর এই বাগানে চাল কুমড়ো গাছও রয়েছে। বন্ধুরা দেখুন এইখানে একটা করবী ফুল গাছ রয়েছে, অনেক ফুল ফুটে রয়েছে। গাছটা ছোট ছিল যখন তখন অল্প ফুল ফুটতো, এখন অনেক বেশি ফুল ফুটছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর দূরে কৃষ্ণচূড়া গাছ রয়েছে, কৃষ্ণচূড়া গাছেও ফুল ভর্তি হয়ে রয়েছে। বাড়ির বাইরেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই কৃষ্ণচূড়া গাছটা আর ফুল গাছগুলোর জন্যে এত ভালো লাগে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। বাজার থেকে গোলাপ খাস আম এনেছে, অনেকগুলো কেটে খাওয়া হয়ে গিয়েছে, আর এই তিনটে পড়ে রয়েছে। গোলাপ খাস আমগুলো দেখতে খুব সুন্দর লাগে। বাড়ির খুব কাছেই একটা গোলাপ খাস গাছের আম গাছ ছিল, সেখানে আমগুলো যখন ঝুলে থাকতো তখন দেখতে খুব সুন্দর লাগতো। মুখের কাছটা লাল আর বাকি আমটা হলুদ। গাছের মধ্যে যখন ভর্তি আম হয়ে থাকতো দারুণ সুন্দর লাগতো। কিন্তু এখন সেই গাছ কেটে ফেলা হয়েছে, সেখানে বাড়ি তৈরি হয়ে গিয়েছে। এখানে সকালবেলায় ট্যাঙ্কিতে জল পড়ছিল বলে অনেকগুলো পাখি এসেছে জল খাওয়ার জন্যে। আর তিনটে খুব সুন্দর পাখি দেখলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। পাখির ডানাগুলো সবুজ রঙের আর মাথার কাছটা লাল, দেখতে অপূর্ব সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না।
আরও অনেক পাখি জল খাওয়ার জন্যে এসেছে। ওই পাখি তিনটে এসেছিল, আবার চলে গিয়েছে। ছাদের ওপরে সেট দেওয়া হয়েছে, পুরো ছাদটা দেওয়া হয়নি, অর্ধেক ছাদে দেওয়া হয়েছে। কারণ পুরো ছাদে দিয়ে দিলে আর ছাদে রোদ্দুর আসবে না, আর শীতকালে বড়িও দেওয়া যাবে না, সেই জন্যে পুরো ছাদ দেওয়া হয়নি। শীতকালে বড়ি দেওয়ার জন্যে পুরো ছাদ দিলে অসুবিধা হয়ে যাবে। প্রতি বছর ছাদে শীতকালে বড়ি দেওয়া হয়, আর সেই বড়ি সারা বছর রেখে দিয়ে খাওয়া হয়। খুব ভালো করে বড়ির মধ্যে রোদ্দুর লাগাতে হয়, তা না হলে বড়ি আবার নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়ির সামনে একটা আম গাছ রয়েছে, এখানে কত সুন্দর একটা পাখি এসেছে। আপনাদের সাথে পাখিটাকে শেয়ার করে দিলাম। পাখি তো এক জায়গায় থাকে না, এদিক ওদিক উড়ে চলে যাচ্ছে। একটুখানি ভিডিও করতে পারলাম। পাখিটা দেখতে খুব সুন্দর লাগছিল। পাখিটা এবার আম গাছের ভেতরে ঢুকে গিয়েছে। দেখুন বন্ধুরা, আজকে হাজবেন্ড লস্যি এনেছিল, খেতে খুব টেস্টি ছিল। মেয়ে একবার বাবার সাথে গিয়েছিল, তখন ওর বাবার সাথে গিয়ে এই দইটা খেয়েছিল আর খেতে খুব ভালো লেগেছিল। সেই জন্যে ওর বাবাকে বলেছিল একবার বাড়িতে নিয়ে আসবে, তাই আজকে বাড়িতে নিয়ে এসেছে। দইটা খেতে খুব ভালো, এর মধ্যে কিশমিশ দেওয়া আছে আর দইটা খুব ঘন, এত টেস্টি যে বলার মতো নয়। এটা হলো লস্যি, এতটাই ঘন যে আমি ভুল করে বলে ফেলেছি দই। বন্ধুরা দেখুন, গরমের সময় তালের শাঁস, কচি তালের শাঁস খেতে খুব ভালো লাগে। কচি তালের শাঁসের মধ্যে প্রচুর জল থাকে, খুব খেতে স্বাদ। বন্ধুরা, আপনাদের এই তালের শাঁস খেতে কেমন লাগে অবশ্যই বলবেন, আমার তো খুব ভালো লাগে। বন্ধুরা দেখুন, জেপ্টো থেকে অর্ডার দিয়েছিল কোরিয়ান নুডলস। হঠাৎই ছেলের কোরিয়ান নুডলস খাওয়ার ইচ্ছা হয়েছে, এবার সেই জন্যে জেপ্টো থেকে অর্ডার দিয়েছিল। এবার কোরিয়ান নুডলসটা মেয়ে রান্না করবে। একটা পাত্রের মধ্যে আগে থেকেই জল বসিয়ে রেখেছিল, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছে। এবার নুডলসগুলো দিয়ে দিয়েছে। দেখুন নুডলসগুলো দেখতে কত সুন্দর। এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে, ম্যাগি যেমন সেদ্ধ করে।
সেদ্ধ করার পর জল যদি বেশি থাকে তাহলে সেই জলটা ফেলে দিতে হবে। জল একটু বেশি ছিল তাই জলটা ফেলে দিয়েছিল। এবার সেদ্ধ হয়ে গিয়েছে, নিয়ে এসেছে। এবার মশলাগুলো মিশিয়ে দিতে হবে। মশলাগুলো এবার কেটে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটার নাম হলো বুলডাক। দেখুন মশলাগুলো কেমন সাদা, ম্যাগির মশলাগুলো হলুদ হয় আর এর মশলাটা সাদা। ম্যাগির মশলাটা দিয়েই ম্যাগিটা ফুটিয়ে নিই, কিন্তু এটার আবার মশলাটা পরে দিতে হয়, সেদ্ধ করার পরে মেশাতে হয়। এবার দেখুন আর একটা মশলা দেবে, সেই মশলাটা দেখুন কেমন লাল রঙের। প্রথমবার দেখছি তো একটু অদ্ভুত লাগছে। দেখুন লাল রঙের মশলাটা ঢেলে দেওয়া হলো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম যে এটা লাল রঙের, সেহেতু হয়তো এই নুডলসটা লাল রঙের হয়ে যাবে, কিন্তু মেশানোর পর দেখুন বন্ধুরা কালারটা কেমন হয়েছে। পুরো মশলার প্যাকেটটা ঢেলে দেওয়া হয়েছে। এবার খুব ভালো করে চামচ দিয়ে মেশানো হচ্ছে। দেখুন এর কালারটা এবার কেমন চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে মশলাটা মেশাতে হবে, তবে এটা খেতে টেস্টি হবে। আজকে নুডলসটা মেয়ে বানাচ্ছে, ছেলে অবশ্য বানাতে পারে, ছেলে ম্যাগি বানাতে পারে। আজকে মেয়ের সময় আছে বলে মেয়ে আজকে বানাচ্ছে। নুডলসের কালারটা ঠিক ম্যাগির মতনই চলে এসেছে, হলুদ রঙের। আমি ভাবছিলাম যে লাল হবে, কিন্তু হলুদ কালারই এসেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে চার ভাগ করে নেব। আমি বললাম তোরা একটু বেশি খা, আমাদের জন্যে অল্প রাখিস। এইটা মোটামুটি ভালোই ঝাল ছিল আর খেতেও খুব টেস্টি ছিল। বন্ধুরা দেখুন মেয়ে আজকে টক দই দিয়ে কেক বানিয়েছে। এবার একটা বাটির মধ্যে এক চামচ গুঁড়ো দুধ নিয়ে নিল, না না দু চামচ নিল, দু চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবে। জল দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধটা গুলে নিতে হবে। টক দই দিয়ে কেক বানালে যে এত টেস্টি হয় আগে জানতাম না, আগে কোনো দিন টক দই দিয়ে কেক বানাইনি। গুঁড়ো দুধটা গোলা হয়ে গিয়েছে। এবার পাঁচটা মতন ক্যাডবেরি আনা হয়েছে। এবার ক্যাডবেরিটা এর মধ্যে দিয়ে দেবো, পাঁচটা ক্যাডবেরি এর মধ্যে দিয়ে দেবো।
ক্যাডবেরি দিলে কেকটা খেতে খুব সুন্দর হবে। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে এসে বলে যাবেন কতটা খেতে টেস্টি হয়। একটা একটা প্যাকেট খুলে প্রত্যেকটা ক্যাডবেরি দিয়ে দিচ্ছে। মেয়ে এটা বানাচ্ছে আর আমি ভিডিও করছি। ছোটদের যেটা বানাতে ইচ্ছে হয় সেটা বানাতে দিতে হয়, তা না হলে ওরা কোনো দিন শিখতে পারে না। সেই জন্যে আমি সব কিছু বানানোর জন্যে মেয়েকে উৎসাহ দিই। ফুটন্ত গরম জলের মধ্যে বাটিটা রেখে দিয়েছে। এবার এই গরম জলের তাপে ক্যাডবেরিটা খুব ভালো করে গুলে নিতে হবে। খুব ভালো করে গুলে নিচ্ছে। ক্যাডবেরিটা এখন গোলা হয়ে গিয়েছে, ঘরে নিয়ে চলে এসেছি। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার কেকটাকে বার করে নেব। কেকটা এত সুন্দরভাবে বানিয়েছে দেখুন, এইভাবে একটুখানি ঠুকে দিলাম আর খুব সহজেই কেকটা বেরিয়ে গেল। আর একটা চাকু নিয়ে নিয়েছে, চাকু দিয়ে কেকটা মধ্যিখান থেকে কেটে নিতে হবে। কেকটা খুব সফট হয়েছিল আর টেস্টিও হয়েছিল। আপনাদের সাথে পরে একদিন কেকের ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কেকের ভিডিওটা খুব ভালো লাগবে। চাকুটায় খুব বেশি ধার নেই, সেই জন্যে কেক কাটতে গিয়ে একটুখানি ভেঙেও গিয়েছে। ধারালো চাকু হলে খুব সহজেই কেকটা কাটা যেত। যেহেতু চাকুটায় খুব বেশি ধার নেই, সেই জন্যে কেকটা কাটতে গিয়ে একটু ভেঙে গিয়েছে। এবার যে চকলেটটা গুলে রাখা হয়েছিল সেই চকলেটটা এর মধ্যে দিয়ে দিবে। দেখুন চকলেটটা দিয়ে দিচ্ছে। আর এই চকলেটটা দেওয়ার জন্যে কেকটা আরও টেস্টি হয়েছিল। আর এই কেকটা নরম ছিল, সেই জন্যে কাটতে গিয়ে একটু ভেঙে গিয়েছিল। চকলেটটা দেখুন দিয়ে দিচ্ছে। চকলেট দেওয়ার জন্যে কেকটা খুব টেস্টি হয়েছিল। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। ওপরের যেই অংশটা ছিল সেই অংশটায়ও একটু চকলেট দিয়ে দিতে হবে। আর এইভাবে চকলেট লাগিয়ে ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। ওপরের অংশটায়ও খুব ভালো করে বেশি বেশি করে চকলেট দিয়ে দিচ্ছে।
এমনিও খেতে ভালো লাগবে, আর ফ্রিজে রেখে দিলে পরের দিন খেয়েছিলাম, তাও খেতে খুব ভালো লেগেছিল। ঠান্ডা কেকটা খেতে খুব বেশি ভালো লাগে। দেখুন বন্ধুরা, বানানোটা দেখেই জিভে জল চলে আসছে, আর খেলে তো আরোই মজা। বাড়িতে সবাই কেক ভালোবাসে, আর মেয়ে কেক বানাতে ভালোবাসে, সেই জন্যে যখন ইচ্ছা হয় তখনই ও কেক বানায়। ও রান্নার অনেক ভিডিও দেখে, দেখে বানাবার চেষ্টা করে। আমি সব সময় উৎসাহ দিয়ে যাই, হ্যাঁ তুই বানা। দেখুন বন্ধুরা, পুরো চকলেটটা ঢেলে দিল। কেকটা খুব চকলেটি, খেতে খুব ভালো লাগে। এবার চাকু দিয়ে একটুখানি ফুটো ফুটো করে দেবে, যাতে কেকের ভেতরে চকলেটটা ঢুকে যায়। চামচ দিয়ে প্রথমে পাতিয়ে নিল, এবার চাকু দিয়ে একটুখানি ফুটো করে দিচ্ছে, যাতে চকলেটটা এর ভেতরে ঢুকে যায়। এবার ওপরের অংশটাও এর মধ্যে চাপিয়ে দেবে, ওটাও ফুটো করে নিচ্ছে যাতে চকলেটটা ঢুকে যায়। এবার ঢাকা দিয়ে দেবে। ব্যাস, আমাদের কেক তৈরি হয়ে গিয়েছে। এবার চাকু দিয়ে পিস পিস করে কাটা হবে। বন্ধুরা দেখুন, খুব সফট হয়েছিল। আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ভালো হয়েছে। দই দিয়ে কেকের ভিডিওটা খুব শীঘ্রই শেয়ার করব। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ব্লগটা ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। Tata, bye bye. সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।